গুগলও কিভাবে আপনার মোবাইলে যত ফটো আছে, ভিডিও আছে, কিভাবে save করে রাখতে পারবেন, কিভাবে রাখবেন। অনেক অনেক সময় দেখা যায় যে আপনার মোবাইলটা চেঞ্জ করার কারণে আপনার যে প্রয়োজনীয় videos, photos এগুলা কিন্তু খুঁজে পাওয়া যায় না, সেগুলো ডিলিট হয়ে যায় বা মোবাইল খারাপ হওয়ার ফলে সেটা আপনি দেখতে পান না। তবে একটা সেটিং করে গুগল রাখতে পারলে আপনার সারা জীবন আপনার photos and videos আপনার আর সেটিং থাকবে। এটার জন্য প্রথমে আমাদের এই অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। এই যে photos, এই যে photos অপশন দেখা যাচ্ছে না, ফটোসও আমাদের ঢুকতে হবে। যাদের নাই তারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে উপরের এই যে জিমেল প্রোফাইল আছে, জিমেল প্রোফাইলে আমরা ক্লিক করব। জিমেল প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিং করে নিতে হবে। পরে স্ক্রল করে নিচে আসবো। আসার পরে এই যে নিচে একটা অপশন এসেছে সেটিং, এই যে ফটো সেটিং, এই ফটো সেটিং আমরা ক্লিক করব। ফটো সেটিংয়ে ক্লিক করার পর এই যে উপরে একটা অপশন এসেছে ব্রেকআপ, এই যে ব্রেকআপ অপশন এটা এসেছে, ব্রেকআপ আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে উপরে একটা সেটিং এসেছে, এই যে এই অপশনটা আপনি অন করে নিতে পারবেন। যাদের অফ আছে তাদের অন করে নেবেন। আমার যেহেতু আমি এখানে অন করে নিছি। এরপরে নিচে স্ক্রল করে আসবো, এই যে ব্যাক কোয়ালিটি, এই যে এখানে দেখা যাচ্ছে back quality, back quality click করব। ব্যাক কোয়ালিটি ক্লিক করে এখানে অরিজিনাল অ্যান্ড স্টোরেজ সেভার, এই অরিজিনাল যেটা অরিজিনালটা আপনি সিলেক্ট করে রাখবেন। আমার অরিজিনাল আছে, যার কারণে আমার সিলেক্ট করতে হবে না। এরপরে ব্যাক হব। ব্যাক হয়ে এই যে নিচে এখানে আরেকটি অপশন এসেছে, এই যে মোবাইল ডাটা ইউজার, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কি চাচ্ছে, মানে যদি ডেইলি আপনি যদি ব্রেকআপ নিতে যদি চান 50 জিবি করে, তাহলে 50 জিবি নেবেন, 100 জিবি হলে 100 জিবি, যদি আনলিমিটেড নিতে চান তাহলে এই সাইটে আনলিমিটেড আছে। আমার যেহেতু এমবি ফ্রি আছে তাই আমি আনলিমিটেড করে নেব। আনলিমিটেড এই দুটোটা অন করে নেব। এরপরে ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার পর এই যে নিচে এর কালেকশন আছে, এই যে নিচে কালেকশন অপশন আছে, এই কালেকশন আমরা ক্লিক করব। কালেকশনে ক্লিক করার পর আপনি যেটার থেকে নিতে চান, আপনি ক্যামেরার থেকে যদি আপনি নিতে চান তাহলে আপনি যত ক্যামেরা করছেন, ক্যামেরা করে আপনার যত ফটোজ আছে সেই ফটোটা আপনি ব্রেকআপ করে নিতে পারবেন। এই জিনিসে ক্যানভা থেকে নিতে পারবেন। যত অ্যাপস আছে সব অ্যাপস থেকে আপনি আপনার photos and video select করে নিতে পারেন। তাহলে আমি ক্যামেরা থেকে নিতে চাই, তাহলে আমি এটা অন করে দিব। অন করার সাথে সাথে আমার ভিডিও ব্রেকআপ হতে লাগবে, ব্রেকআপ হতে শুরু হবে।
এরপরে আপনি যদি নিচে ব্যাক এসে যদি আপনি ব্যাক হয়ে এসে যদি আপনি এই ডকুমেন্টসটা নিতে চান, তাহলে আপনি ডকুমেন্টসে ক্লিক করে এটা ব্রেকআপ করে নেবেন। এইসব আপনি ক্লিক করে দিবেন, টার্ন অন। ক্লিক করার পর এইখানে আপনার পছন্দ মতো আপনি যেটা আপনি ব্রেকআপ নিতে চান সেখানে আপনি ব্রেকআপ করে নিতে পারবেন এবং গুগলে সেট করে নিতে পারবেন। এখন আপনি বুঝবে কিলা যে আপনার এই ফটোগুলা গুগলে সেট হচ্ছে, সেটা আপনি বুঝবে কিনা। সেটা এই যে উপরে একটা অপশন দেখা যাচ্ছে কি বেকিং আপ ফটোজ, সেখানে আপনি ক্লিক করি আপনি বুঝতে পারবেন। এই যে একটা অপশন এসেছে, যে এই যে একটা অপশন দেখা যায় যে এখানে এটা তীরের মতন, সেটা আপনি নেটওয়ার্কের মতন, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আমার এই ফটোগুলো আমার।